তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো যাই হোক, তো আজকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম। তো এই মাছগুলো কীভাবে কী দিয়ে রান্না করি তোমরা দেখো। তো মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম, ভালো করে আঁশ টাঁশ ইয়ে করে ধুয়ে নিচ্ছিলাম। তো ওখানে ওরা আমার ছেলে আর ওর দিদা জুতো খুঁজছিল বাজারে যাবে বলে। তো এখানে আমার মাছ ধোয়া হয়ে গেছিলো। তো মাছটায় নুন, হলুদ, তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে মাখার জন্য হলুদ, নুন আর তেল দিয়ে দিয়েছি। এরপর ভালো করে মিক্স করে নেব, মেখে নেব ভালো করে, যাতে মাছের সব কিছুতে নুন ঢুকে যায় মাছের ভিতর পর্যন্ত। তো যাই হোক, এখানে ভালো করে মেখে নিয়েছিলাম মাছটা। তারপর কড়াই বসিয়ে দিয়েছিলাম চুলাতে। তারপর কড়াইটা গরম হওয়ার পর তেলটা দিয়ে ভালো করে কড়াইতে করে দিচ্ছিলাম, যাতে তেলটা কড়াই চারধার লেগে যায় আর মাছটা ভালোভাবে হয়ে যায়। তো তেলটা গরম হয়ে গেছে, তো এক এক করে মাছ ছেড়ে দিচ্ছিলাম ভাজার জন্য। মাছ ভাজাটা উল্টে দিয়েছিলাম। তারপর এখানে দেখা আমার ছেলে কি করছে, টিভি চলছে, তো টিভি দেখে দেখে নাচছিল। তারপর এখানে মাছটা লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। এখন কেমন করে লাল লাল হয়ে গেছে। তাই মাছটাকে একটা প্লেটে করে নাম করে নেব। ভাজা হয়ে গেছে লাল লাল করে।
তারপরে আরও যে মাছ ছিল ওই মাছগুলোও দিয়ে দিচ্ছিলাম, ভালো করে দিয়ে ওগুলোও ভেজে নেবো লাল লাল করে। তো এখানে ভাত ফুটে এসেছিলো। তারপর দেখুন এখানে আমার ছেলে খেলা করছিল, কেমন করে খেলা করছে আর ডান্স করছে। খেলার সময় আগে পড়াশোনার কথা বললে তো পড়াশোনা করে না কোনোদিন। যত মারো তুমি তবে পড়াশোনা করবে না। খেলার আগে, খেলার সময় তাকে কোনো কিছু বলতেই হবে না, সে আগে খেলতে বসে যাবে। দেখো কেমন করে খেলছে, বাচ্চাদের মন যেমন হয়। তো যাই হোক, এখানে ওর খেলা হয়ে গেছিলো। তো আমিও ওইদিকে মাছ যে ভাজছিলাম ওখানে গিয়ে মাছটাকে উল্টে দিয়েছিলাম। তারপর দেখুন মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে। তো আবার দেখুন এখানে বালিশ টালিশ নিয়ে কেমন করে ছেটে দিচ্ছে। আমি পড়তে বসতে বলেছিলাম তো, তার জন্য বালিশ টালিশ নিয়ে নিচে ফেলে দিচ্ছিল কেমন করে। তারপর ওইখানে কড়াইতে মাছ ভাজাও হয়ে গেছিলো। তারপর আলুটা ভেজে নিচ্ছিলাম। দেখুন মাছটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো এখানে আলুটা লাল লাল করে ভেজে নেব। তো আলুর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, তারপর ভালো করে ভেজে নিচ্ছিলাম। দেখো আলুটা ভাজা। তো এখানে মশলা কেটে রেখেছিলাম মাছের ঝোল রান্না করবো বলে। তো এখানে ও ডান্স করছিল এ ঘরেতে। তো আমি আবার রান্নার দিকে গেলাম, গিয়ে দেখি আলু ভাজাটা হয়ে গেছে। মাছের করতে করতে আলু ভাজাটা হয়ে এসেছে। তো যাই হোক, এখানে আলু ভাজাটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো ভাজা হয়ে গেছিলো, এবার তুলে নেব আলু ভাজাটা। তো দেখুন ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে করে আলু ভাজাটা তুলে নেব।
তো আলু ভাজাটা তোলা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব পেঁয়াজটা। তো পেঁয়াজটা লাল লাল করে আমাদের ভাজা হয়ে গেছে। এবার রসুন আদা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। তো রসুন আদাটা যতক্ষণটা না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণটা মশলার সাথে ভাজতে থাকবো, পেঁয়াজের সাথে ভালো করে ভাজতে থাকবো। দেখুন কেমন করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে লাল মশলাটা আমি ভেজে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এখানে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম ও নুনও দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো, সব কিছু দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম মশলাটার সাথে।
দেখুন, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, মশলাটা কষা হয়ে গেছিলো আলুর সাথে, তারপর জল ঢেলে দিয়েছিলাম। তো জল ঢেলে দিয়েছিলাম। ওর বাবা কাজ থেকে চলে এসেছিলো, তো এখানে বসেছিল। আর এদিকে তরকারিটা ফুটছে। দেখুন, মাছ দিয়ে দিয়েছিলাম তরকারিতে, তো তরকারিটা ফুটছিল, হতে এসেছে প্রায়, তরকারিটা রান্না হতে হয়ে এসেছে। এখন থেকে কেমন করে কালার এসেছে দেখুন। তো এখানে গরম মশলা দিয়ে তরকারিটার নাম করে নিয়েছিলাম। তারপর দেখুন কেমন করে তরকারিটা ধোঁয়া উঠছে আর কেমন কালার এসেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তো আজকের জন্য টাটা, বাই বাই।
ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে জামাটা সেলাই করছিল ওর বাবা। তো যাই হোক, এখানে আমার বর জামাটা সেলাই করছিল। তারপর সেলাই করে এখানে সবাইকে ভাত খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ভাত নিয়ে খেতে বসে গেছিলাম। তো আজকের জন্য টাটা।